আসসালামু আলাইকুম। আমাদের এই কৌতুক যদি আপনাদের কাছে বা আপনাদের কাছে ভালো লাগে থাকে, তাহলে আপনারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি মোহাম্মদ মিলন মিয়া।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম।
আমি মোহাম্মদ মামুন ইসলাম। আমি মোহাম্মদ শাহিন মিয়া।
আমি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম।
যদি আপনাদের কাছে কোনো ভালো লেগে থাকে তাহলে মিলন সাথী টিভিতে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এরকম মজার ভিডিও পেতে গেলে আপনারা ওখানে পাবেন এবং লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং সবাই করে দেবেন, কমেন্ট।
হৃদয় হাফ লিটার ম্যারেন্ডা দেখো না তোমার
মাঝে মধ্যে লোকজনের ছবি তুলে নিয়েন একটা রিল দিয়ে,
তোমার কইছে এটা দিবা।
লোকজনের ছবি তুলে নিয়েন, সাইডের লোকজনের।
এই কারেন্ট গেছে, কারেন্ট আছে, কারেন্ট।